এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী ও সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমোদিত কথা, নির্দেশ ও রাজ্যের সমস্ত দপ্তর পালন করে এবং সেই ক্ষেত্রে পশ্চিমবঙ্গের কলেজ বিশ্ববিদ্যালয় অধ্যাপক সমিতির 35টি সাংগঠনিক জেলা সভাপতির 19টি বিশ্ববিদ্যালয় কমিটির সভাপতিদের নাম ঘোষণা করা হলো। পূর্ণাঙ্গ জেলা ও বিশ্ববিদ্যালয়ের কমিটি শীঘ্রই ঘোষণা করা হবে বলে জানিয়েছে।
কর্পোরেশনের অবস্থা ভারে মা ভবানী, এখন এক এক কাটা জায়গায় পাঁচ পাঁচ তলা বাড়ি করে দিচ্ছে কর্পোরেশন। শুধু টাকা চাই, কাউন্সিলরদেরও টাকা চাই। আমি এখানে কে কি খেয়েছে বলতে যাবো না, পরে হিসেব করবো। সবারই এখন শুধু টাকা চাই, টাকা ছাড়া কিছু না।
আচ্ছা, এখানে এক ব্যক্তিকে দেখা গেল রীতিমতো এই এলাকার স্থানীয়দের হুমকি দিতে, কেন তারা প্রতিবাদ করছে?
সব পাড়ায় আছে, সব পাড়ায়। ও গার্ডেন নিচেও আমার সাথে হয়েছিল, আপনারা দেখেন, ও সব পাড়ায় আছে। তারা আরে যারা খেয়েছে তারা তো হুমকি দেবে, কিন্তু যারা সর্বস্ব হারিয়েছে তারা কেন রুখে দাঁড়াবে না?
যারা যারা প্রতিবাদ করছে তাদের।
তারাও রুখে দাঁড়াবে, কিচ্ছু করতে পারবে না। মানুষ রুখে দাঁড়ালে কেউ কিচ্ছু করতে পারে না। অভয়ার আন্দোলন তার প্রমাণ।
এটা কি কাটমানির পথ?
আবার বললাম, বাড়ির ভিত্তি যদি ইট বালি সিমেন্ট, তারপর ওই সৌরভ গাঙ্গুলির দেখানো রডের ভিত্তি না হয়, বাড়ির ভিত্তি যদি কাটমানি হয়, আগে একটা স্কোয়ার ফুট ছিল, এখন সব স্কোয়ার ফুট হয়ে গেছে কাউন্সিলর।